বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা তোমার প্রথম ভ্রমণের অভিজ্ঞতা। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। পরীক্ষার প্রশ্নপত্রে রচনাটি পড়বে তোমার প্রথম ভ্রমণের অভিজ্ঞতা, তোমাকে উত্তরের পাতায় লিখে আসতে হবে আমার প্রথম ভ্রমণের অভিজ্ঞতা। My dear students, আমি ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে ফ্রি কোচিং দিয়ে থাকি ক্লাস 5 to 10। এখানে আমি গ্রামার শেখাই, রাইটিং শেখাই, বেঙ্গলি রাইটিং শেখাই এবং টেক্সট পড়াই। তোমরা যদি আমার কাছে স্পেশালভাবে কোচিং নিতে চাও তো অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করবে। আমি অনলাইনে স্পেশাল কোচিং দিয়ে থাকি ক্লাস 5 to 10। এখানে গ্রামার আমি basic level to advance level শেখাই, বেসিক প্লাস অ্যাডভান্স। রাইটিং শেখাই basic to advance plus ultra advance এবং টেক্সট পড়িয়ে থাকি। তোমরা যে কোনো টপিকের ওপর, মানে তোমরা গ্রামার শিখতে পারো, রাইটিং শিখতে পারো বা টেক্সট পড়তে পারো বা তিনটে একত্রে তোমরা পড়তে পারো। তোমরা ফোন নাম্বারে যোগাযোগ করে সমস্ত জিনিসটা ভালো করে বুঝে নাও। ভূমিকা। মানুষের জীবনে প্রথম অভিজ্ঞতা সবসময়ই স্মরণীয় হয়ে থাকে, তা সে স্কুলের প্রথম দিন হোক কিংবা প্রথমবার নতুন কোনো স্থান ভ্রমণ। ছোটবেলায় আমরা অনেক কিছু দেখি, জানি, শিখি, কিন্তু যে মুহূর্তগুলো আমাদের হৃদয়ের গহীনে গেঁথে যায় তার মধ্যে অন্যতম একটি হলো জীবনের প্রথম ভ্রমণের অভিজ্ঞতা। আমার ক্ষেত্রেও তেমনটাই হয়েছিল। আমি তখন ক্লাস 5-এ পড়ি। বাবা মা আমাকে প্রথমবার নিয়ে গিয়েছিলেন দার্জিলিং ভ্রমণে। সেই ভ্রমণের আনন্দ, অভিজ্ঞতা, কৌতূহল, বিস্ময় আর ভালো লাগার অনুভূতি আজও আমার স্মৃতিতে অমলিন। নেক্সট মেন পয়েন্ট, ভ্রমণের প্রস্তুতি ও উত্তেজনা। আমার প্রথম ভ্রমণের প্রস্তুতি শুরু হয়েছিল অনেক আগেই। বাবা অফিস থেকে ছুটি নিয়েছিলেন, মা ব্যাগ গোছানো শুরু করেছিলেন। আমার ভেতরে তখন যেন আনন্দ আর উত্তেজনার ঢেউ খেলছিল। প্রথমবার ট্রেনে চড়ার আনন্দ, পাহাড় দেখার উত্তেজনা, হোটেলে থাকার কল্পনা, সব মিলিয়ে মনে হচ্ছিল আমি যেন এক স্বপ্নপুরীর দিকে এগিয়ে চলেছি। সেই সময় ইন্টারনেটও ছিল না, ফলে আমি বিভিন্ন বই আর ম্যাগাজিন থেকে দার্জিলিং সম্পর্কে জেনে নিচ্ছিলাম। হিমালয়ের কোলে অবস্থিত এই ছোট্ট পাহাড়ি শহরটি কীভাবে দেখতে, সেখানে কী কী জিনিস দেখার আছে, কেমন হবে আবহাওয়া, সব কিছু নিয়ে আমি যেন নিজের মধ্যেই ভ্রমণ করে ফেলছিলাম। ভ্রমণের শুরু ও ট্রেন যাত্রার অভিজ্ঞতা। ভ্রমণের দিন আমরা সকালবেলায় হাওড়া স্টেশন থেকে দার্জিলিং মেল ধরেছিলাম। ট্রেনের সিটে বসেই জানালার বাইরে তাকিয়ে থাকা, হাওয়া খাওয়া, চলন্ত ট্রেনের আওয়াজ, প্ল্যাটফর্মে বিক্রেতাদের হাঁকডাক, সব মিলিয়ে এক অপূর্ব অভিজ্ঞতা। ট্রেন প্রথমে আমাদের নিয়ে গেল শিলিগুড়ি। সেখান থেকে টয় ট্রেনে আমরা দার্জিলিংয়ের পথে রওনা দিলাম। খুদে ট্রেনটির আঁকাবাঁকা পথ, নিচে গভীর খাদ আর ওপরে সবুজ পাহাড়ের বুক চিরে চলা পথ আমাকে মন্ত্রমুগ্ধ করেছিল। নেক্সট মেন পয়েন্ট, দার্জিলিং শহরে পৌঁছানো ও প্রথম দর্শন। দার্জিলিংয়ে পৌঁছেই আমি শীতের কামড় টের পেলাম। পাতলা কুয়াশা, ঠান্ডা বাতাস, দূরের পাহাড়ে সাদা বরফ, সব কিছুই স্বপ্নের মতো মনে হচ্ছিল। ছোটবেলায় বইয়ে পড়া কাঞ্চনজঙ্ঘা তখন আমার চোখের সামনে। শহরের পথঘাট, টয় ট্রেনের ধোঁয়া, ঘোড়ার গাড়ি, স্থানীয় মানুষের পোশাক, সব কিছুই ছিল এক নতুন জগৎ। দেখার স্থান ও অভিজ্ঞতা। পরদিন সকালেই সূর্যোদয় দেখতে আমরা চলে গেলাম টাইগার হিলে। ভোরের শীত, কুয়াশার মাঝে অপেক্ষা, আর হঠাৎ দেখা কাঞ্চনজঙ্ঘায় সূর্যরশ্মির লাল আভা। সেই দৃশ্য আমার চোখে এখনও অক্ষয়। এরপর আমরা গিয়েছিলাম হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট, চিড়িয়াখানা, বাতাসিয়া লুপ, পিস প্যাগোডা এবং ম্যাল রোডে। প্রতিটি স্থানই এক একটি অভিজ্ঞতার ঝাঁপি খুলে দিয়েছিল। চিড়িয়াখানায় তুষার চিতা আর লাল পান্ডা দেখে আমি মুগ্ধ হয়েছিলাম। ম্যাল রোডে ঘোড়ায় চড়ার অভিজ্ঞতাও ছিল অসাধারণ। নেক্সট মেন পয়েন্ট, স্থানীয় খাদ্য ও সংস্কৃতি। দার্জিলিংয়ে আমাদের হোটেলে যে খাবার পাওয়া যেত তা ছিল সম্পূর্ণ ভিন্ন স্বাদের। মোমো, থুকপা, চা, এই তিনটি খাবার প্রথমবার খেয়েই আমি খুব পছন্দ করে ফেলেছিলাম। স্থানীয় মানুষের ব্যবহার ছিল অতি নম্র ও অতিথিপরায়ণ। তারা আমাদের বিভিন্ন প্রশ্নের উত্তর হাসি মুখে দিচ্ছিলেন, আমাদের স্থানীয় সংস্কৃতি বুঝতে সাহায্য করছিলেন। ছবি তোলা ও স্মৃতি সংরক্ষণ। আমার বাবা প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্ত ছবি তুলে রাখছিলেন। সেই ছবিগুলো আজও আমাদের অ্যালবামে রয়ে গেছে। ছবির দিকে তাকালেই যেন আমি আবার ফিরে যাই সেই প্রথম ভ্রমণের দিনগুলোয়।
পাহাড়, কুয়াশা, ছোট দোকান, হোটেলের ব্যালকনি থেকে চা খাওয়া, সব কিছু যেন জীবন্ত হয়ে ওঠে। নেক্সট মেন পয়েন্ট, ফিরে আসা ও মনের অনুভূতি। এক সপ্তাহের ভ্রমণ শেষে আমরা আবার শিলিগুড়ি হয়ে হাওড়া ফিরেছিলাম, কিন্তু আমার মন পড়েছিল দার্জিলিংয়ের পাহাড়ি বাতাসে, কুয়াশায় ভেজা সকালে আর ম্যাল রোডের ঘোড়ার টগবগ শব্দে। আমি বুঝেছিলাম ভ্রমণ শুধু নতুন স্থান দেখা নয়, বরং নতুন অভিজ্ঞতা, সংস্কৃতি এবং স্মৃতির ঝুলিতে কিছু অমূল্য মুহূর্ত জমানো। ভ্রমণের শিক্ষামূলক দিক। এই প্রথম ভ্রমণ আমাকে শিক্ষা দিয়েছিল অনেক কিছু। আমি বুঝতে শিখলাম সময় মেনে চলা, ব্যাগ গোছানোর নিয়ম, অপরিচিত স্থানে কিভাবে নিজের খেয়াল রাখতে হয়। এছাড়াও ভিন্ন ভাষা, ভিন্ন পোশাক, ভিন্ন রীতিনীতির মানুষের সাথে যোগাযোগের মাধ্যমেও এক নতুন দৃষ্টিভঙ্গি গড়ে উঠেছিল। আমি জানলাম প্রকৃতি কতটা সুন্দর আর মানুষ কতভাবে বাস করে এই পৃথিবীতে। শেষ পয়েন্ট, উপসংহার। আমার জীবনের প্রথম ভ্রমণ ছিল একটি অভাবনীয় অভিজ্ঞতা। সেই ভ্রমণ আজও আমার মনে এক মধুর স্মৃতি হয়ে রয়েছে। সেই ভ্রমণ আমাকে শিখিয়েছে কিভাবে প্রকৃতিকে ভালোবাসতে হয়, কিভাবে মানুষের ভেতরে বিস্ময় জাগ্রত রাখতে হয় আর কিভাবে নিজের অভিজ্ঞতাকে মূল্যবান স্মৃতিতে রূপান্তর করা যায়। তাই বলবো, জীবনের প্রথম ভ্রমণ যেন এক আত্মিক ভ্রমণও বটে।